ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আপন মনে হইছেন নবী আবু বকর সাথী, আপন মনে হইছেন নবী আবু বকর সাথী। গৃহীরা কি আসিলেন, গৃহীরা কি আসিলেন আমার হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কি জানিবা ছিলেন নবী গুহাতে বসিয়া, কি জানিবা ছিলেন নবী গুহাতে বসিয়া। হঠাৎ একটি সর্প এসে, হঠাৎ একটি সর্প এসে ছুট করিল আমার সিদ্দিকেরই পায়েতে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। অস্থির হলেন সিদ্দিকত বিষেরি জ্বালাতে, অস্থির হলেন সিদ্দিকত বিষেরি জ্বালাতে। সকল বিষয় জড়িয়া গেল, সকল বিষয় জড়িয়া গেল আমার নবীজির থুতুতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। শান্তির নবী দয়ার নবী নাইগা দুনিয়াতে, শান্তির নবী দয়ার নবী নাইগা দুনিয়াতে। তোমরা সবে ইসলাম মেনে চলো, তোমরা সবে ইসলাম মেনে চলো, আমার নবী নাই ভবে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। জয় ইসলাম জয় পতাকা উড়াও রাস্তাতে, ইসলামেরই জয় পতাকা, ইসলামেরই জয় পতাকা থাকুক দুনিয়াতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে।